Pakistan super লিগের শিরোপা নির্ধারণী ম্যাচ দিয়ে দশম আসরের পর্দা নামতে যাচ্ছে রোববার, যেখানে সাকিবের রিশাদদের লাহোর কালান্দার্স ও কোয়েটা গ্লাডিয়েটর্স মুখোমুখি হবে। টুর্নামেন্টের চূড়ান্ত ম্যাচের ভেন্যু লাহোরের আবহাওয়া অবশ্য ক্রিকেট ভক্তদের জন্য সুখকর বার্তা দিচ্ছে না। এমনকি খেলার সময় বৃষ্টি বাগড়ে দিতে পারে বলে জানাচ্ছে পাকিস্তানের আবহাওয়া অধিদপ্তর। সংবাদ মাধ্যম জিও নিউজ জানিয়েছে, শনিবার তীব্র ধুলোর ঝড় ওঠার পর ঝোড়ো বৃষ্টি হয়েছে লাহোরে, যার একদিন পরই এই শহরে পিএসএল এর ফাইনাল নির্ধারিত হয়েছে। বিকেল চারটা নাগাদ বৃষ্টি শুরু হওয়ার পর কালো মেঘ ছেয়ে যায় লাহোরের আকাশ, এমনকি সূর্যাস্তের আগে শহরটিতে অন্ধকার নেমে আসে। এই ধুলো ও ঝড়ো বৃষ্টিতে বিভিন্ন স্থান গাছ ও দেয়াল ভেঙে পড়ার ঘটনাও ঘটেছে। শহর জুড়ে হঠাৎ করে আবহাওয়ার এই বিরূপ মূর্তি ধারণের ফলে পিএসএল ফাইনাল ঠিকঠাক অনুষ্ঠিত হওয়া নিয়ে তৈরি হচ্ছে শঙ্কা। অথচ এর আগের কয়েকদিন তীব্র গরমে পুড়ছিল লাহোর সহ আশেপাশের বাসিন্দারা। পাকিস্তানের আবহাওয়া বিভাগ জানিয়েছে, রোববারও লাহোরের বিভিন্ন অঞ্চলে বৃষ্টির বেশ সম্ভাবনা আছে, যদিও তাপমাত্রা বেশি থাকছে, যা চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত হতে পারে। নির্ধারিত সূচি অনুযায়ী আজ বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায় পিএসএল এর ফাইনালে মুখোমুখি হবে শাহিন আফ্রিদির লাহোর কালান্দার্স বনাম সাউদ শাকিলের কোয়েটা গ্লাডিয়েটর্স। কিন্তু বৃষ্টির কারণে ম্যাচটি ঠিকঠাক অনুষ্ঠিত না হলে কাদের হাতে উঠবে শিরোপা? যদি নির্ধারিত দিনে ফাইনাল অনুষ্ঠিত না হয় তাহলে পিএসএল এর ষোলো দশমিক এক এক দশমিক এক দশমিক এক প্লেয়িং কন্ডিশন অনুযায়ী খেলা পরদিন রিজার্ভ ডেতে গড়াবে। যদিও রিজার্ভ ডে নিয়ে এবার আনুষ্ঠানিকভাবে কিছুই জানায়নি পিসিবি। আবার রিজার্ভ ডেতেও একই কারণে খেলা না হলে কিংবা ফলাফল না পাওয়া গেলে পিএসএল এর প্লেয়িং কন্ডিশন অনুযায়ী ষোলো দশমিক এক এক দশমিক এক দশমিক তিন অনুসারে লিগ পর্বে পয়েন্ট টেবিলের শীর্ষ দলই শিরোপা হাতে তুলবে। সেই হিসেবে ভাগ্যকে পাশে পাবে কোয়েটা গ্লাডিয়েটর্স, কারণ চলতি আসরের লিগ পর্বে দু হাজার উনিশ আসরের চ্যাম্পিয়নরা দশ ম্যাচে পনেরো পয়েন্ট নিয়ে শীর্ষেই ছিল। অন্যদিকে ফাইনালে অপর প্রতিযোগী লাহোরকে পড়তে হয়েছিল সমীকরণের মারপ্যাচে। এগারো পয়েন্ট নিয়ে তারা চতুর্থ দল হিসেবে প্লে অফে ওঠে। এরপর তৃতীয় স্থানে থাকা করাচি কিংসকে এলিমিনেটর এবং দ্বিতীয় কোয়ালিফায়ারে ইসলামাবাদ ইউনাইটেডকে হারিয়ে নিশ্চিত করে ফাইনাল। এবারের আসরে তাদের লক্ষ্য তৃতীয়বার পিএসএল এর ট্রফি জয়। মিজানুর রাশিক, kaler kantho.